আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের পার্ট নাম্বার বাইশ। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। আনায়া এবার ফুপিয়ে উঠে। আমজাদ এক হাতে জড়িয়ে ধরে মাথায় চুমু খায়। মেয়েটাকে সে নিজে মেয়ে মনে করে এসেছে এতকাল, ছোট থেকে বড় করেছে নিজের দায়িত্বে, সবসময় বাবার দায়িত্ব পালন করে আসছে। শুধুমাত্র একটা ভুলের মাসুল মেয়েটাকে দিতে হচ্ছে। নয়টা বছর এই ভুলের শাস্তি পাচ্ছে ছোট মেয়েটা। আমজাদ তাদের কথা যা বোঝার বুঝে গিয়েছে, তাই আর দ্বিতীয়বার কোনো প্রশ্ন করেনি। মুখে গুরু গম্ভীর, চেয়াল শক্ত করে বলে ওঠে, এই ছেলে আমার মুখে চুনকালি মাখাবে, বিয়ে মেনে নেইনি ভালো কথা, কেউ তার উপর জোর করেনি। হঠাৎ নয় বছর পরে সে এরকম নাটক করার কোনো মানে হয় না। আমি আগামী দুই দিনের ভেতর আমি ডিভোর্সের ব্যবস্থা করব। আমি ভালো ছেলে দেখে একটা বিয়ে দিয়ে দেবো আমার মেয়েকে, মেয়েটা শান্তিতে থাকতে পারবে, না হয় আমি মরেও শান্তি পাবো না। আনায়া মাথা তুলে তাকায়, হিসকি পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। যাকে হারানোর ভয়ে এতক্ষণ কান্নাকাটি করেছে, এখন বলছে ডিভোর্সের কথা। মাথা চক্কর দিয়ে ওঠে। প্রয়োজনে বিষ খেয়ে মরে যাবে, তাও এই জন্মে আবরারকে ছাড়বে না। জন্ম মৃত্যু বিয়ে একবারই এই। আল্লাহ আমার জন্য যাকে রেখেছে তার সাথে আমার অজান্তে জোড়া লেগেছে, এ নিয়ে আমার কোনো আফসোস নেই। আমাকে দ্বিতীয় বিয়ে দেওয়ার কথা মাথা নেকে ছেড়ে ফেলো বড় আব্বু, আমি বিয়ে করব না। আবরার ব্যতীত আমার জীবনে দ্বিতীয় আর কেউ আসবে না। শান্তি দরকার নেই, সবাই যদি শান্তিতে থাকে তাহলে অশান্তি বিলুপ্ত হবে, তাই না? অশান্তি না হয় আমার মধ্যেই বিরাজ করুক। ছোট থেকে দুঃখের সাথে বসবাস, তাই সুখ হজম হয় না আমার। আমজাদ আয়শা অবাক চোখে তাকিয়ে আছে দুইজনে, মনে হচ্ছে চোখ দুইটা বেরিয়ে আসবে। দুইজন দুজনের দিকে দৃষ্টি রাখে। এখন পর্যন্ত কোনোদিন আনায়াকে এইভাবে কথা বলতে দেখিনি তারা। যখন আমেনা বেগম এই বাড়িতে রেখে যায় তখনও কান্না করেনি, মুখ দিয়ে টু শব্দ পর্যন্ত করেনি এই আনায়া। যখন আবরারের সাথে বিয়ের রেজিস্ট্রি পেপারে সাইন করার কথা বলেছে তখন বিনা বাক্যে দিয়ে দিয়েছে। ছ সবসময় সীমিত শব্দ প্রয়োজন করতো এই আনায়া, আর আজ এতগুলো কথা বলল, কেউ বিষয়টা হজম করতে পারেনি। আয়শা বেগম বড় করে নিঃশ্বাস ফেলে কাজে মনোযোগ দেয়। আমজাদ চৌধুরী চোখ থেকে চশমা খুলে ড্রয়িং রুমের দিকে এগিয়ে যায়। আনায়া চার আঙ্গুলের স্পর্শে চোখের অশ্রু মুছে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। অতিরিক্ত কান্নার রাতে না ঘুমানোর কারণে মাথা ঝিমঝিম করছে। একটু বিশ্রাম নিবে, তারপর ভার্সিটির দিকে এগোবে। অনেকদিন যাবৎ ভার্সিটিতে যাওয়া হয় না। শশী, মারিয়া, আলিফ আসতে পারে না আবরারের ভয়ে। ভার্সিটির যাওয়ার মূল উদ্দেশ্য তাদের সাথে দেখা করা। আনায়া গুটি গুটি পায়ে রান্নাঘর ত্যাগ করে ড্রয়িং রুমে প্রবেশ করে। মধ্যরাত, ঘোরের আলো মৃদু, শীতের হালকা কুয়াশা জানালার গায়ে ঘষা খাচ্ছে। চারিদিকে নিস্তবতা, কিন্তু ভিতরের টেবিলে ছড়িয়ে আছে যুদ্ধের নীল নকশা, এক মানচিত্র, যার উপরে কালো কালি দিয়ে দাগানো ইউরোপ, লাতিন আমেরিকা ও এশিয়া কিছু শহর। আবরার, ওমি, হামজা শেখ, মার্ক মার্ক লুকা, এলকুয়েরো, ইয়ামিন, এই সাতজন মিলে বসেছে গুপ্ত বৈঠকে। সকলের মুখে গম্ভীরতা, রাতুল ব্যতীত। রাতুল একটু পর পর হাই তুলছে আর ইয়ামিনের দিকে ঢলে পড়ছে। মার্কো কয়েকবার সেদিকে তাকে কিছু বলতে পারেনি, আবরারের ভয়ে চুপ হয়ে যায়। আবরার একবার সেই দিকে কটমট চোখে তাকিয়ে মুখে চ উচ্চারণ করে আবার মিটিয়ে মিটিংয়ে মনোযোগ হয়।
আরবের বেশ কিছু পতিতালয় ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছে। এই পতিতালয়ে মূর্খ কারিগর ইব্রাহিম শেখ। এই পতিতালয়ে বাংলাদেশে প্রায় তিন থেকে চারশো জন নারী আটকে আছে। কেউ নিজ সিদ্ধান্তে বা কারো উপরে জুলুম নির্যাতন করে আটকে রেখেছে। মূলত তাদেরকে বাঁচানো নিয়েই চলেছে বৈঠক। আরবের সরকার এই পতিতালয়ের সাথে সংযুক্ত না থাকলেও হয়, কাজটা সহজ হতো। ইব্রাহিম শেখের অবস্থা জানার চেষ্টা করছে তারা। বৈঠক শেষ করে আবরার সহ সকলে প্রবেশ করে গুপ্ত কক্ষে। এক পাশে বিশাল আকারে একটা বাঘ, আরেক পাশে বড় বড় তিনটা কক্ষ। এক কক্ষে কিছু মেয়ে আটকে, আরেক কক্ষে ইব্রাহিম খাস লোক মিনহা শেখ উল্টো করে ঝুলিয়ে রেখেছে, বেধড়ক মারার কারণে অচেতন হয়ে আছে। আবরার ইশারা করে আর ঘা মারতে সুজা এগিয়ে যায়, বড় সাইজের আটটা তলোয়ার নিয়ে আসে। তার গায়ে খোদা করে লেখা ডিফিট ফর। চিকচিক করছে তলোয়ার। আবরার একটা মার্কের হাতে দিয়ে ইশারা করে গায়ের চামড়া খুলে নিতে। ঠিক তখন মিনহাজ শেখ ধর ফুরিয়ে তাকায়, ওই স্পষ্ট সুরে বলি ছাড়ে, বলবো বলবো প্লিজ এমন করবেন না। আবরার আর কথা না বলে বের হয়ে আসে। রাতুল মুখটা কাঁদো কাঁদো করে বলে ওঠে, আব্বা আম্মার খোঁজ নিলে না? আমার তো ভাই বোন দেখতে হবে, নাকি দেখার সৌভাগ্য হবে না? আবরার তার কথায় পকেটে ফোন খুঁজে নাই, কই পড়েছে সে নিজেও জানে না। মুখটা গম্ভীর করে রাতুলের মাথায় গাট্টা মারে, শীত হাসে ঠোঁটে। সকাল নয়টা, তড়িঘড়ি করে রুম থেকে বের হয়ে যায় আনায়া। নয়টা পনেরোয় ক্লাস শুরু। সারা রাত ঘুমাতে না পেরে সকালে চোখ লেগে আসে। ঘুম ভাঙে আটটা পঁয়তাল্লিশে। মানুষটার জন্য চিন্তায় সারাটা রাত ঘুমাতে পারেনি। তার উপর সকালে আমজাদের এইসব কথা আরো বেশি কষ্ট পেয়েছে, চোখ থেকে আরো পানি ঝরিয়েছে। আবরার চলে যাওয়াতে যতটুকু না কষ্ট হচ্ছে তার থেকে বেশি কষ্ট হচ্ছে আমজাদের বিয়ের কথা শুনে। সকালের কথা মনে হতেই পানি ভরে ওঠে চোখে। মাথাটা নিচু করে নিচে নামতেই ভিকির সাথে দেখা। মুখে হাসি এগিয়ে আসে আনায়া। ভিকি হাতে ঘড়ি পড়তে পড়তে রুম থেকে বের হচ্ছে। সামনে দাঁড়িয়ে থাকা আনায়াকে দেখে এক পলক তাকিয়ে আছে, চোখের পলক ফেলতে ভুলে যায়। কিছুটা সময় মস্তিষ্কে অচল হয়ে আসে, মনে হানা দেয় নিষিদ্ধ অনুভূতি। নিষিদ্ধ অনুভূতি কথাটা মনে আসতে কিছুটা অবাক হওয়ার কথার সাথে তাচ্ছিল্য করে। আনায়া বিবাহিত, একটা বিবাহিত মেয়ের প্রতি অনুভূতি হানা দেয়, সেইটা কখনো বৈধ নয়। মানুষ চাইলে অনেক কিছু করতে পারে না সমাজের নিয়মে। সম্পর্কের বাঁধনে কঠিনভাবে আটকা পড়ে যায় মানুষ, বন্দী হয়ে বাঁচতে চায় না, পাখিদের মতো খোলা আকাশে উঠতে চায়, মুক্ত বিহ হয়ে উপভোগ করতে চায় জীবন আর জীবনের ছন্দ। কিছু মানুষ কি তা আদৌ পাবে? পারে না। তাকে বন্দী হতে হয় সমাজের শৃঙ্খলে। সম্পর্কের বাঁধনে মানুষ আটকা পড়ে যায়। সে দেখতে চায় নীল আকাশ, কিন্তু জীবন সমাজ তাকে উপহার দেয় বেদনা নীল পাহাড় তার পছন্দ, কিন্তু যাপিত জীবন দুঃখে বেদনা হয়তো তার জীবনে হিমালয় হয়ে বর্তমান। ফর্সা গোলাকৃতি মুখশ্রী তাকিয়ে আছে ভাবনা বিভোর। আচ্ছা, এই মানুষটি তার হলো কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? আবরার তো তাকে চায় না। আবরারের কাছে যদি তাকে ভিক্ষা চায় তাহলে কি নিশ্চয়ই সে ফিরিয়ে দিবে না? মানুষ কঠিন মনের হতে পারে? কখনোই পারে না। আনায়ার কথায় ধ্যান ভাঙে, টেনে হিসড়ে দৃষ্টি সরিয়ে ফেলে ভিকি। ভাইয়া, আপনি ভার্সিটিতে যাচ্ছেন? হুম, সামনে ইয়ার ফাইনাল চলে আসছে, এর মধ্যে তুমি ক্লাস মিস করছো, এটা কি ঠিক হচ্ছে? ষাট পার্সেন্ট উপস্থিত না থাকলে পরীক্ষা দিতে পারবা না। ভিকির কথায় আনায়া মুখটা কালো করে ফেলে।